আপনার কাছে দুঃখ প্রকাশ করছি, কিন্তু দয়া করে আপনি আমার সমস্ত মামলাগুলি উঠিয়ে দিলেন। জেলা বিএনপির নেতৃবৃন্দকে আমি বলতে চাই, এই কথা বলার সাথে সাথে আমি বলছি, আপনি আমার বড় ভাই, আপনি যেহেতু বলেছেন কোনো মামলা থাকবে না, আপনি যে কোনো বিষয়ে আমাকে ফোন করবেন, আমরাও সংস্কৃতির পরিবর্তন চাই। আমি সমস্ত মামলা উঠিয়ে দিয়েছি। দৌলতখানের বিএনপির সভাপতি মান্নান চাচা, তার মামলা আমি উঠিয়ে দিয়েছি। আমরা তো সেই মায়ের গর্ভের থেকে এসেছি, আমরা কোনোদিন মিথ্যার আশ্রয় নিয়ে রাজনীতি করি না। কোনো মানুষকে লাঞ্ছিত বঞ্চিত করতে হবে সেই রাজনীতি আমাদের বাবা মা আমাদেরকে শিখায় নাই, আমার চাচা আমাদেরকে শিখায় নাই। আমাদের আস্কর পাড়ারি বাড়ির দরজায় একজন অফিসের লোক আছে, তার নামটা এই মুহূর্তে আমার মনে নেই। তার বাবাকে গলায় জুতার মালা দিয়ে তার বাবাকে এই সৈয়দপুরে চরখলিফা ঘুরানো হয়েছে। কি অপরাধ ছিল? সে তো গরিব মানুষ, আওয়ামী লীগ করছে। অগণিত নেতাকর্মীদের উপরে সে অত্যাচার নির্যাতন করেছে। আজকে তার প্রতিফল সে পাইতেছে, পাচ্ছে, পাচ্ছে। গতকাল রাতে হাফিজ ইব্রাহিম আসবে, দৌলতখানে বোমাবাজি। কারা এই বোমা মারলো এটা তদন্ত করে বের করতে হবে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তদন্ত করে বের করতে হবে। তাদেরকে আইনের আওতায় আনতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। তো যাই হোক, অনেক লম্বা বক্তব্য দিলাম। আপনারা, আমি যখনই আসি, যেভাবে দলের প্রতি আপনাদের শ্রদ্ধা, ভালোবাসা।